হ্যালো বন্ধুরা, Life of Bakul এ তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর এখন তো বেশ ভালো মন্দ খাওয়া দাওয়ার সিজন চলছে, মানে আমরা রোজই একটা কিছু না কিছু ভালো জিনিস রান্নাই করছি। তো আজকে দেখো আমি রান্না করেছি আফগানি আলু, মানে অদ্ভুত সুন্দর খেতে হয়েছে। চলো তোমাদেরকে পুরোটা দেখাই। শুরুতে গরম জলের ফোটানো জলের মধ্যে নুন দিলাম, দিয়ে তাতে সব আলুগুলো আমি দিয়ে দিলাম। তার আগেই আলুগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ওদিকে আলুগুলো সেদ্ধ হোক, আর এদিকে আমি আলুটার জন্যে মশলা বানাতে শুরু করি। তো শুরুতে কড়ার ওপরে দিলাম রিফাইন অয়েল, মানে আজকের রান্নাটা সর্ষের তেলে হবে না, রিফাইন অয়েলেই হবে। তো কড়াতে তেল দিলাম, তেলটা বেশ যখন গরম হলো তখন তার মধ্যে দিলাম বেশ একটু বড় বড় করে কাটা পেঁয়াজ, মোটামুটি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়েছি। আর দিলাম ওই 12 থেকে 14 কোয়া রসুন আর একটা টুকরো আদা, সেটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, মানে হাফ ইঞ্চি মতন টুকরোর আদা, সেটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এটাকে এবারে একটু আমি ভাজবো, মোটামুটি একটু হালকা ব্রাউনিশ কালার হবে তখন অবধি আমি ভাজবো। দেখো একটু ব্রাউন হয়ে গেল, এর মধ্যে আমি দিলাম একটা গোটা টমেটো। তো টমেটোটাও যখন একটু ভাজতে ভাজতে এবারে আমি এর মধ্যে দেবো ওই 10টা মতন কাজু বাদাম, ওই 8-10টা মতন আর কি কাজু বাদাম দিলাম। এবারে এই সব কটাকে দেখো কীরকম ভাজা হলো দেখে বুঝতে পারছো তোমরা, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পেঁয়াজটা পুরো নরম, মানে সব জিনিসটাই মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এই সব জিনিসগুলোকে, মানে পেঁয়াজ, রসুন, কাজু, টমেটো, এই জিনিসগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম, মানে সব জিনিস কটাকে ভেজে তেল থেকে তুলে নিলাম। এবারে বাকি তেলটা কিন্তু রয়ে গেল, আর যেহেতু সবগুলো ভাজা হয়েছে তেলটার কালারও চেঞ্জ হয়ে গেছে। দেখো এটা ভাজা হলো। এবারে এই ভাজাটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিলাম, কেননা এটাকে আমি পেস্ট করব। আর এখন একটু সময় পেরিয়েও গেছে, জিনিসটা কিন্তু গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। একদম গরমে কিন্তু মানে পিষবে না, একটু ঠান্ডা হলেই পিষবে। ওদিকে আলুটাও দেখতে পাচ্ছ, আলুটাও সেদ্ধ করে রাখা আছে। আর এর মধ্যে জারের মধ্যে আমি আরও দুটো লঙ্কা দিলাম, আর দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা।
আর এবারে এইগুলোকে আমি সব কটাকে একটু সুন্দর করে একটা মিহি পেস্ট বানাবো। ওই ভাজা জিনিসগুলোকে একটু মিহি পেস্ট বানাই। চলো মিক্সিতে লাগিয়ে দিই। দেখো এই পেস্ট হচ্ছে কিন্তু খুব ভালোভাবে হচ্ছে না, ওই জন্যে মানে ওই 1 কাপ মতন জল আমি দিলাম, সরি 1 কাপ নয়, হাফ কাপ জল দিলাম, 1 কাপ নয় হাফ কাপ জল দিলাম। দিয়ে আবার একটু এটাকে খুব ভালো করে ওপর নিচে করে নেড়ে দিয়ে তারপরে আবার আমি পেস্ট হতে দিলাম ওটাকে। আর পেস্ট হয়ে যখন চলে এলো তখন দেখো জিনিসটা একদম পুরো মিহি পেস্ট হয়ে গেছে কিন্তু, হ্যাঁ মানে মিহি পেস্টই করতে হবে। চলো এবারে এদিকে তো আলুটা তো সেদ্ধ হয়েই গেছে, আর এখনকার যে নতুন ছোট ছোট আলু সেইগুলো দিয়েই বানিয়েছি গোটা গোটা আলুর আফগানি আলু। তো এদিকে তেলটা দেখো, তেলটাও বেশ মানে মাঝে গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেল যখন, তখন আমি তেলের মধ্যে আলুগুলোকে আবার দিয়ে দিলাম ভাজবো বলে। তো এই আলুটা একটুখানি ভাজতে ভাজতে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিলাম, ওই হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই আফগানি আলুটা একটু রান্নার ঝামেলা আছে ঠিকই, কিন্তু এত সুন্দর খেতে, মানে আলুর দম তো তোমরা প্রচুর খেয়েছো, মানে সবাই খায়, আলুর দমের থেকে একদম পুরো আলাদা। দেখো এইটা যখন বেশ একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে একটু ভাজা হলো, তখন আমি এর মধ্যে এই 1 চামচ মতো কসুরি মেথিকে হাতে করে একটু ক্র্যাশ করে নিয়ে আমি পুরো আলুর ওপরে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভাজলাম, মানে এই কসুরি মেথি দেওয়ার পরে আলুগুলোকে আবারও একটু ভাজলাম। বেশ একটু ভাজা হয়ে গেল ওই মিনিট পাঁচেক। আর গ্যাস কিন্তু হাই ফ্লেমে নেই, একদম সিমে গ্যাসে, পুরো রান্নাটাই বলতে গেলে হবে সিমে গ্যাসে, হাই ফ্লেমে কিন্তু একদম যাবে না। এবারে আমি পুরো আলুটাকে তুলে নিলাম ওই ভাজা মানে তেলের ওপর থেকে, যে ভাজা হলো, যে কসুরি মেথি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবারে পুরো আলুটাকে আমি তুলে নিলাম। আর তেলটা তো রয়েছে, তেল কিন্তু খুব একটা মানে পুড়ছে না, খুব একটা যাচ্ছে না, সেটা তোমরা দেখতে পাচ্ছ। শুরুতেই যে তেলটা দিয়েছিলাম সেই তেলটার উপরেই সবটা হচ্ছে কিন্তু। এবারে তেলের ওপরে ওই মিক্সিতে পেশা যে মশলাটা ছিল, মানে ভাজা পেঁয়াজটা পেস্ট করে যে মিক্সির মধ্যে রেখেছিলাম, সেটা পুরোটা ঢেলে নিলাম, ঢেলে দিলাম কড়ার মধ্যে। এবারে এইটাকে কিন্তু সিমে গ্যাসেই বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে, গ্যাস হাই ফ্লেমে যাবে না, সিমে গ্যাসে।
সিমে গ্যাসে বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে আর বেশ কষিয়ে কষিয়ে দেখো তোমরা এই মাঝখানে যে তেলটা জমেছে এইটাই কিন্তু লাগবে। হ্যাঁ, এই তেলটা কিন্তু জমতে হবে বেশ। এবারে এটা যখন ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা খুব কম, মানে হাফ চামচ ধনে জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আর দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে অবশ্য সেদ্ধ করা হয়েছে আলুটাকে, তাহলেও আরও একটু নুন লাগবে, তো নুন দিয়ে দিলাম। এবারে দিলাম হাফ চামচ গরম মশলা। তো গরম মশলাটা দিয়েও আবার বেশ একটু কষিয়ে নিলাম। নিয়ে আমার মনে হলো যেন লঙ্কাটা একটু কম হয়েছে দেওয়াটা, লঙ্কা গুঁড়োটা, ওই জন্যে আবার একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে সবটা দিয়ে আবার ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। নিয়ে এবারে দিলাম চিনি। পুরোটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু চিনি দিলাম, মানে নুন মশলা মানে ধনে জিরে গুঁড়ো সবটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিলাম চিনি। এবারে চিনিটা মেল্ট হওয়া অবধি আমাকে কিন্তু কষিয়ে যেতেই হবে। দেখো চিনিটা পুরো মেল্ট হয়ে গেল, তখন এসে আমি ওই মিক্সিং জার ধোয়া জলটা দিলাম। আর এই জলটা পুরো 1 কাপ মতন জল আমি দিলাম। শুরুতে একবার ধুয়ে দিলাম, আবার একবার ধুয়ে, মানে ওই হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ জল আমি মিক্সিং জার ধুয়ে জলটা দিলাম। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিলাম। আর এবারে দেখো একটুখানি যখন কষানো হয়ে গেল তখন 1 চামচ দই এমনি বেশ কিছুক্ষণ আগে থেকে আমি একটু ফেটিয়ে নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিলাম। আর এই দই কখনো ফ্রিজ থেকে বার করে কখনো কিন্তু রান্নার মধ্যে দেবে না। দই যখনই রান্নাতে দেবো ভাববে তখন বেশ কিছুক্ষণ আগে থেকে ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে এলে তবে দই রান্নার মধ্যে দেবে। এবারে দইটা দিয়ে আবার একটু কষিয়ে নেওয়ার পরে আমি যে পুরো আলুটা রাখা ছিল সব আলুটা ঢেলে দিলাম, মানে এই পুরো কষানো মশলাটার মধ্যে। আর আলু ধুয়ে যে বাটিটার মধ্যে তেল ছিল প্রচুর, সেই তেল ধুয়ে আবার জলটা আমি একটু পরে দেবো। মানে এখনই তোমরা দেখেই বুঝতে পারছো যে আফগানি আলুটা কি দারুণ হতে চলেছে, মানে অদ্ভুত সুন্দর, মানে কি বলবো বন্ধুরা। অবশ্যই তোমরা মানে রাঁধবে, এই ছোটো আলুতে রান্না করো কিংবা গোটা আলুতে, সেটা ব্যাপার নয়। কিন্তু এখানে এসে আমার একটা ভুল হয়ে গেল, যখন ওই মানে বাটিটা ধুয়ে জলটা দিলাম, কোনো কারণে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, ওই জন্যে জল দেওয়াটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। ওই বাটি ধুয়ে ওই হাফ কাপ মতন জল আমি দিয়েছি, হ্যাঁ, তো সেইটা আমি কিন্তু দেখাতে পারলাম না, তার জন্যে সরি বন্ধুরা। মানে কীভাবে বুঝতে পারছি না, ক্যামেরাটা ওই সময়টায় আমার অফ হয়ে গেছিলো। তো আমার হয়ে গেল পুরো আফগানি আলু রান্না, মানে তোমরা জিনিসটা দেখেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে। একটু স্ট্যান্ডিং টাইম থাক, তারপরে দেখাচ্ছি।
দেখো পুরোটা নামিয়ে নিয়ে চলে এলাম। আর এখনও ভালোই গরম আছে, মানে কড়াটা আমি ধরতে পারছি না, তাও অনেকটাই সময় পেরিয়ে গেছে, পাঁচ মিনিটের ওপর সময় পেরিয়ে গেছে। আর দেখো চামচে করে তুলছি, কি অদ্ভুত সুন্দর, মানে দেখতেই এত সুন্দর হয়েছে, মানে খাবার কথা তো এখন পরে, মানে দেখতেই অদ্ভুত সুন্দর হয়েছে। আর অবশ্যই তোমরা বানাবে, একটু মানে একটু ঝামেলা আছে ঠিকই, মানে ওই শুরুতে একটু মশলাটা করার ব্যাপারে, কিন্তু করে তোমরা সত্যিই খুশি হয়ে যাবে যে হ্যাঁ এত সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে বলে। মানে এত ভালো লাগবে তোমাদের জিনিসটা রান্না করার পরে, তোমরা মানে নিজেরাই অবাক হয়ে যাবে। তারপরে বাড়ির সবাই যখন খেয়ে খুব খুশি হবে তখন তো তোমার আর মানে এতটাই ভালো লাগবে। আর আমরা মেয়েরা সবাই তো বাড়ির সবাইকেই খুশি করতেই চাই বলো, সবসময় রান্না করে মনে হয় বাড়ির সবাই খেয়ে যখন বলবে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, তখন আমরা সব থেকে বেশি খুশি হই। দেখো আমি বাটির মধ্যে পুরো ঢেলে দিলাম, জিনিসটা দেখতে যতটাই সুন্দর হয়েছে আর খেতে ততটাই ভালো হয়েছে। মানে আমি বারবার এই জন্যেই বলছি, মানে এটা যাকে মানে আমার তো জানোই তোমরা যাই রান্না করি এবাড়ি ও বাড়ি যাই সব জিনিসটাই। আর এই আলুর দমটা খেয়ে আমার এবাড়ি ও বাড়ি প্রত্যেকেই খুব প্রশংসা করেছে, মানে আমার বাড়ির লোকের কথা তো আমি ছেড়েই দিলাম, প্রত্যেকে খেয়ে খুব প্রশংসা করেছে। আর আমি একদম ক্যামেরাটা সামনে করে দেখাচ্ছি, দেখো মানে দেখতেও ততটাই ভালো হয়েছে, যতটা খেতে ভালো হয়েছে দেখতেও ততটাই সুন্দর হয়েছে। তো আজকের মতন টাটা বন্ধুরা। আজকের ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। আর কোনো নতুন বন্ধু যদি এই ভিডিও দেখছো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদের কথা তো আর বলতেই নেই, তাদের ভালোবাসাতে তো আমি আপ্লুত। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটাও শেষ করলাম বন্ধুরা।